দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে গত ২৫ ডিসেম্বর দেশে ফিরেছেন বিএনপি নেতা জনাব তারেক রহমান। দেশে ফিরেই তিনি যে ভাষণ দিয়েছেন, রাজনৈতিক বিশ্লেষকদের মতে তা কেবল ঐতিহাসিকই নয়, বরং প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির চেয়ে অনেকটাই আলাদা। দীর্ঘ ভূমিকা নেই, প্রতিপক্ষের প্রতি বিষোদ্গার নেই, আছে কেবল পরিবর্তনের ডাক। মার্টিন লুথার কিংয়ের মতো স্বপ্ন নয়, তিনি শুনিয়েছেন একটি প্ল্যানের কথা। কিন্তু প্রশ্ন হল, দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে সেই প্ল্যান বাস্তবায়নে তিনি কতটা সফল হবেন? বিস্তারিত দেখুন রিপোর্টে। চিরাচরিত রাজনৈতিক ভাষণের দীর্ঘ ভূমিকা কিংবা অতীতমুখী বিদ্বেষমূলক বক্তব্য, এর কোনোটাই ছিল না তারেক রহমানের ২৫ ডিসেম্বরের ভাষণে। বরং সহজ ও প্রাঞ্জল ভাষায় তিনি অবস্থান নিয়েছেন পরিবর্তনের পক্ষে। ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরে তিনি স্পষ্ট করেছেন, প্রতিশোধ নয়, তার লক্ষ্য সবাইকে নিয়ে দেশ গড়া। দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে এগোতে চাওয়া এই নেতা মার্টিন লুথার কিংয়ের বিখ্যাত উক্তি স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, তার কাছে কেবল স্বপ্ন নয়, আছে একটি সুনির্দিষ্ট প্ল্যান। বিশ্লেষকরা বলছেন, বিএনপির ঘোষিত ৩১ দফার কৃষি কার্ড ও স্বাস্থ্য কার্ডের মতো প্রস্তাবনাগুলো এই প্ল্যানের অংশ হতে পারে। তবে প্রশ্ন উঠছে এর বাস্তবায়ন নিয়ে। বিশেষ করে তরুণ প্রজন্ম দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির চেয়ে আগামী ৬ মাস বা এক বছরে কি পাবে তার দৃশ্যমান ফলাফল দেখতে চায়। ভাষণে তিনি নারী ও শিশুদের নিরাপত্তা সহ সামাজিক শান্তির কথা বলেছেন। কিন্তু গত ১৫ মাসে দেশে মব সংস্কৃতির যে বিস্তার ঘটেছে, তা নিয়ন্ত্রণ করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যারা অতীতে অপরাধ করেছে তাদের বিচার নিশ্চিত করা এবং একই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে সবাইকে নিয়ে পথ চলা, আবেগ ও বাস্তবতার এই দ্বন্দ্বে তারেক রহমানের প্ল্যান কতটা কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়। জনসমুদ্র প্রমাণ করেছে বিএনপির নেতা হিসেবে তারেক রহমান নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছেন, কিন্তু এখন তার সামনে বড় পরীক্ষা। তিনি কি কেবল দলীয় গণ্ডিতেই সীমাবদ্ধ থাকবেন, নাকি বিভাজন ও অস্থিরতা দূর করে হয়ে উঠবেন দেশের সব মানুষের নেতা? লাখো মানুষের প্রত্যাশার প্রতিদান তিনি কিভাবে দেন, তার উপরেই নির্ভর করছে আগামীর বাংলাদেশের রাজনীতি। ডেস্ক রিপোর্ট, Desh Analysis. পরবর্তী আপডেট পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।